ভাইয়া ব্রিফিং দেন।
সবাই দেখেন আপনাদের এলাকায় কুখ্যাত সন্ত্রাসী আপনাদের এলাকার কুখ্যাত সন্ত্রাসী বলছে, আপনারা খুশি আছেন তো? এটা অস্ত্র নিয়ে মানুষকে কুপাইছে, রাস্তাঘাটে মানুষ বেরোতে পারতেছে না। আপনারা দেখেন রাষ্ট্রের কাছে কোনো সন্ত্রাসের কাছে রাষ্ট্র বাধা দিতে পারে না। আমরা সন্ত্রাসীদের পিছনে আছি, কোনো তথ্য থাকলে সন্ত্রাসী থাকলে আমাদেরকে জানাবেন, অবশ্যই আমরা তাদেরকে অ্যারেস্ট করবো। দৃষ্টান্তমূলক বিচার হবে। দেখছেন সে পুলিশরা কুপাইছে, দেখতে পাচ্ছেন যে আপনারা ভিডিওতে পুলিশ কুপাইছে, দেখছেন? এই সেই শাকিল, তার কাছ থেকে আমরা অস্ত্র পাইছি। সে কত মানুষের ক্ষতি করছে, অত্যাচার করছে এলাকার মানুষের। সবাই আপনারা তথ্য দিবেন, আসুন।
বাজার লোকজন ডাকে।
ধরো স্যার, ধরো, তুমি ধরো। এসো। এই, পুলিশ সবাই খেলে দাও। এই, সামনে, সামনে। যাও, এই নিয়ে এসো। এসো, গাড়ি, গাড়ি ড্রাইভার সবাই নিয়ে এসো। এই, আমার কাছে আসো, কাছে দাও।
এই
পিছনে দুই তিনজন গাড়ি রাখো, পোশাকধারী। এটা আবার করো।
আসুন আসুন আসুন, একটু খোঁজাখুঁজি করুন, এখানে রাখছে মনে হয়। এই শুন, জি স্যার, এই শুন, এদিকে একটু দেখেন, দেখেন এখানে আছে।
কোথায় রাখছিস? ইয়ে কই? আমার দেখা দিলে আমি দেখা দিচ্ছি। এখানে?
হ্যাঁ হচ্ছে হচ্ছে।
এটা? হ্যাঁ, এটা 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 ব্যাগ এটাই? হ্যাঁ এটাই। এই এ কই? এদিকে আসেন তো, পাবলিক গুলো রাখবেন তো। এ ভাই এদিকে আসেন, ভাই এদিকে আসেন, এদিকে এরে রাখ দেয়, সাদা কিনতে এদিকে আসো, এই সাদা কিনতে এদিকে আসো। শোনো, ওর ওই ওর ও ওখানে একটা ঘটনা ঘটছে, ওদিন এখানে মেলা দিয়ে পালাবে।
দেখো, উঠো, ধরো না, ধরো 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 এটা পাইছো?
পাইছি পাইছি স্যার, পাইছি পাইছি।
নিয়ে এসো, নিয়ে এসো, নিয়ে এসো, দেখাও।
দাঁড়ান দাঁড়ান, এই এটা ঠিক আছে?
ওকে দেখাও, দেখাও এটা কি।
ঠিক আছে, এটা ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে।
নিয়ে এসো, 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 নিয়ে এসো।
এ পাইছি পাইছি, আসেন। আসেন, আমরা তিনজন, এই আমরা তিনজন আসি। এই পুশ আপ করে পুলিশ কই? আছি স্যার। এই যাও সামনে যাও। এখানে দাঁড়াও। আছে, আছে, ওদিকে, ওদিকে দাও। আপনি ইয়া, এদিকে, এদিকে সামনে যাও, সামনে যাও। এই দুজন, এই ধরেন এখন তোমরা দুজন কোথাও গেলে ধরো। এটা এই লোকগুলো কই? পাবলিক গুলো কই?
ওই যে তিনজন আছে, তিনজন কই?
এই ডাক দেন।
তালিকাটা দিন আপনাদের।
খোকন।
এই চোখ বন্ধ চোখ বন্ধ চোখ বন্ধ।
এবার এই গামছা কই? এর গামছা কই? গামছা কই?
সন্ত্রাসী গ্রেফতার, দেখছেন? চলো, এই চলো, হাত করে নিয়ে চলো, চলো, এটা সামনে হাত দাও।
গাড়ির ভিতরে। এদিকে।
এই লাগতো না খোকন, লাগতো না। এই পুলিশ সাথে আসো, আমার সাথে আসো।
গামছা গামছা দেখো।
স্পেশাল কে? স্পেশাল, এই স্পেশালের অফিসার কে? বাধা লাগতো না, খোলা স্পেশাল কার? দুই হাতের কাছে দুজন দাঁড়া।
ভাই লাইট দেন, ভাই লাইট দেন। আমরা যে এখানে আসছি কথা অনুযায়ী আসছি কিনা, যেরকম কতগুলো কতগুলো আনা। হ্যাঁ, আমরা এখানে একটু রাস্তা যেহেতু এটা, এখানে আমরা তল্লাশি করবো। যেহেতু লোক আনছে না পাবলিক। হ্যাঁ,
হ্যাঁ
এ মা, এটা পরে, এটা পরে, এখন না। দূর ভাই, পাবলিক আনতে হবে তো ভাই।
এই যে সুকমানির পুলিশ, পিছনে পিছনে বার করো, বার করো, হাত পিছনে লাগাও, পিছনে লাগাও, এটা।